এবার প্রমাণ হয়ে গেল বুবলি সত্য, অপু বিশ্বাস মিথ্যা। অপু বিশ্বাস প্রায় সাক্ষাৎকারেই শাকিব খান বুবলির প্রসঙ্গ আসলেই বলতো শাকিব খানের সাথে বুবলির ছাড়াছাড়ি হয়ে গেছে। অপু বিশ্বাস এমনও কথা বলেছেন শাকিব খানের বাসায় জোর করে বুবলি গিয়েছিল, সেখানে তাকেও নাকি মেরেও ছিল, এমন কথাও অপু বিশ্বাস বলেছেন। অপু বিশ্বাস আরো বলেছেন যে শাকিব খান আমাকে অনেক ভালোবাসে, আমার সাথে তার সুসম্পর্ক রয়েছে, যে কোনো কাজ শাকিব যদি করে আমার কাছে জিজ্ঞাসা করে করে। সবই কি তাহলে চাপাবাজি? অপু বিশ্বাস কি আসলে চাপাবাজ? তিনি যে মিডিয়ার সামনে এসব কথা বলেছেন, বুবলি যখন শাকিব খানের বাড়িতে গেছেন তখন তাকে ঘাট ধরে বের করে দিয়েছে, তাকে মারধরও করেছে, এসব কি তাহলে অপু বিশ্বাস মিথ্যা কথা বলেছেন? এখন তো দেখা যাচ্ছে যে শাকিব খান অপু বিশ্বাসের চেয়ে বুবলিকেই বেশি ভালোবাসেন। শাকিব খান অপু বিশ্বাসের এমন কোনো আমরা ছবি দেখতে পেলাম না যে তারা একটা রোমান্টিক মোড়ে আছে, অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান খুশিতে ঘুরতেছে বেড়াচ্ছে। কিন্তু বুবলির ক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম শাকিব খান ফুরফুরা মেজাজে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে রোমান্টিক মোড়ে আছে। শাকিব খানকে দেখে মনে হচ্ছে বুবলিকে অনেকটাই পছন্দ করেন বা অনেক ভালোবাসেন। তো বন্ধুরা, আপনাদের কি ধারণা, শাকিব খান অপু বিশ্বাস নাকি বুবলিকে বেশি পছন্দ করে? কমেন্ট বক্সে লিখে জানাবেন।